তো এই তো কন্যাতে কাজ করতে গিয়ে আমার খুবই ভালো লেগেছে এবং কন্যাতে কয়েকটি গান আছে, খুবই চমৎকার গানগুলি। আর কন্যার সিনেমা মানে কন্যা সিনেমা দেখতে গেলে আমার মনে হয় যে দর্শকরা 90 দশকের যেই সিনেমাগুলি আমরা দেখতাম, শাবানা ম্যামরা করতেন, ওই ফিলটা পাবেন। তো সব মিলিয়ে ভালো লেগেছে কাজ করে।
কন্যা সিনেমাতে আসলে কে কে থাকছেন?
কন্যাতে তো কন্যাটাই হচ্ছে আমি, আমি বাদেও আমার কো আর্টিস্ট হারুন শেখ, এরপর কাজী হায়াত স্যার, রেবেকা আন্টি, আকিব মারুফ ভাইয়া, অভিনেতা শামীম ভাইয়া, আরও অন্যান্য অনেকেই আছেন।
আচ্ছা, অনেক পোস্টারে আমরা দেখি মানে নায়কের ছবি থাকে, ভিলেনের ছবি থাকে।
হুম, হ্যাঁ
এই কন্যা সিনেমা আমরা পোস্টারটা দেখছি শুধু আপনার, মানে এটা একটু বলবেন
হ্যাঁ, না না না, কই আমার সবারই তো আছে।
যে।
হ্যাঁ, একটা পোস্টার শুধু আমার উপরে করা, কারণ হচ্ছে যেহেতু এখানে আমি লিড ক্যারেক্টার করছি, পুরো গল্পটাই হচ্ছে আমাকে কেন্দ্র করে, কন্যাটাই হচ্ছে মুভির নামই হচ্ছে কন্যা, তো যেহেতু কন্যা আমি, সো একটা পোস্টার তো তার উপর হতেই পারে, এটা খুবই স্বাভাবিক। এই তো।
আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে কি আপু, কন্যা সিনেমাতে আসলে দর্শক যে দেখবে আসলে এখানে কোন শিল্পী গান গেয়েছে এবং কোথায় কোথায় শুটিং করেছেন একটু বলবেন। আবার কন্যা সিনেমাতে আসলে অনেকে আছেন বাহিরের সিনেমা করে, অনেক সময় বাহিরে গান পছন্দ করে মানুষ, বাইরের কি কোনো গানের শট আছে কিনা আপনার?
আচ্ছা, না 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 না, কারণ এটা হচ্ছে আমাদের এই সিনেমাটা ফুললি হচ্ছে গ্রামীণ একটি সিনেমা এবং গ্রামে শুট করা।
সব
আর এখানে হচ্ছে শহর কেন্দ্রিক, হ্যাঁ সিকোয়েন্স আছে, এটা দেখা যায় উত্তরা বা আশেপাশের দিকেই শুট করা হয়েছে, বাট আমার কোনো সিকোয়েন্স গ্রাম ছাড়া মানে শহরের মধ্যে আমার কোনো সিকোয়েন্সের শুট হয় নাই আর কি। আর আমার গান এখানে টোটাল হচ্ছে তিনটা, তো তিনটা গানই হচ্ছে একটা মাকে নিয়ে, একটা হিরোর সাথে, আর একটা গান ভাই বোনদেরকে কেন্দ্র করে, মানে ভাই বোনদেরকে নিয়ে, মানে আমার যে ছোট ভাই বোন আছে কন্যাতে। তো সবকিছু মিলিয়ে আমি মানে আমার শ্যুটটা হয়েছে গ্রামে, না বাইরের কোনো সিকোয়েন্স নাই এবং এটা ডিমান্ড করে নাই গল্পে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন কন্যা কি গ্রামে জন্ম নিয়েছে?
হ্যাঁ, কন্যার হচ্ছে গ্রামে জন্ম, গ্রামে বেড়ে ওঠা, সবকিছুই গ্রামে।
মানে অনেক সময় আছে না যে নায়িকা গ্রামে জন্ম নেয়, অনেক কিছু গ্রামে বুঝে না, পরে ওইখান থেকে কোনো কষ্ট পেয়ে হয়তো বা কোনো কিছু করার পরে ঢাকা শহরে আসে, এরকম কোনো সিনেমা?
হুম। না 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 না, ওই রকম কোনো কিছু না। আমাদের গল্পের মধ্যে ওই রকম যেটা ভাবছেন ওই রকম না। কন্যার টোটাল এ থেকে জেড পর্যন্ত গ্রামেই শুরু, মানে শুরু গ্রামেই শেষ।
তাই না?
হ্যাঁ,
অনেকে তো মানে সিনেমার ভিতরে তো সবকিছু থাকে, একটু ভিলেন ক্যারেক্টার, একটু রোমান্স, একটু ফাইটিং, মানে সবকিছু মিলিয়ে একটা সিনেমা। আপনার সিনেমায় আসলে সবকিছু আছে?
না না, কন্যা মুভি কি রকম আমি বলি।
কি টাইপের মুভি আর
আচ্ছা, ফুল তো আর বলতে পারবো না, কারণ ফুললি বললে তো মজা থাকলো না, দর্শক দেখবে না হলে গিয়ে।
কি দেখবেন?
তো আপনি যেহেতু জানতে চাচ্ছেন আমি একটু বলি। কন্যা হচ্ছে কিরকম আমি বলি, আপনার কোন সিনেমার সাথে উদাহরণ দিব। ধরেন মনপুরা অনেকটা স্টাইলের, এরকম একটা উদাহরণ দিলাম। তো মনপুরাতে অবশ্যই কোনো ফাইট ছিল না, কোনো ওই রকম আপনি মানে যে জিনিসগুলো আশা করছেন বা বললেন ওই রকম তো আমরা মনপুরাতে দেখি নাই, তো আমার মুভিতে ওই রকম নাই। তবে আমার মুভিতে মা মেয়ের সুন্দর একটা মানে বন্ডিং, মানে মার প্রতি সন্তানের যে ভালোবাসা এবং সন্তানের প্রতি মার যে ভালোবাসা, ভাই বোনদের প্রতি বড় বোনের যে ভালোবাসা, এগুলি কন্যাতে দেখা যাবে। আরো অনেক কিছুই আছে, বাট সম্পূর্ণটা নাই বলি।
গ্রাম্য কেন্দ্রিক ছবিগুলি আসলে আমরা দেখছি যে আসলে হলে যখন মানুষ দেখতে চায় অনেক সময় বলে যে আসলে কান্না করে হল থেকে বের হতে হয়, এরকম কিছু সিনেমা আসলে আমরা দেখেছি।
হুম
যেমন আমরা কয়েকদিন আগে মেহেজাবিন নামক একটা সিনেমা দেখছি, উৎসব সিনেমা দেখেছি।
হুম
আসলে গ্রাম কেন্দ্রিক হলেও কিন্তু এগুলি আসলে চোখের পানি মানুষ চলে আসে। যে কন্যা সিনেমা এমন কোনো কিছু আছে যে সেটা মানুষের চোখ থেকে পানি বের করবে?
হুম 100%। কন্যা তাই হচ্ছে মানে আমি তো সেইখানে দেখা যায় আমার এই সিনেমাতে ম্যাক্সিমাম সময়ই আপনি যেটা বললেন এরকম খুবই টাচি এবং ইমোশনাল সিকোয়েন্সগুলি বেশি, মার সাথে, ভাই বোনদের সাথে। তো আমার মনে হয় কন্যা দেখতে গিয়ে খুব কঠিন হৃদয়ের মানুষ হলেও তারও ইজিলি কান্না চলে আসবে। সিকোয়েন্স কিছু সিকোয়েন্স দেখে কান্না ধরে রাখতে পারবেন, আমার বিশ্বাস। কারণ গ্রামে হচ্ছে শুট করতে গিয়ে, যেখানে হচ্ছে আমরা শুট করেছি আর কি, মার সাথে একটা সিকোয়েন্স ছিল, এই সিকোয়েন্স করতে গিয়ে তো ওইটা আমার হচ্ছে কি যতটুকু আমি করেছি আমি ট্রাই করেছি কোনো ধরনের মেডিসিন ইউজ না করতে, মানে আমি রিয়েল কান্নাটা,
চেষ্টা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেইখানে দেখা যায় ওই সিকোয়েন্স করার সময় আশেপাশে হচ্ছে গ্রামের থাকে না যে আবার মার বয়সী তারপরে নানির বয়সী অনেকে শুটিং দেখছিল আর কি। তো ওই শুটিং দেখাকালীন দেখা যায় সিকোয়েন্সটা শেষ আমাদের, আমি তাকিয়ে দেখি কি কয়েকজন মহিলা কান্না করছে। এরপর হচ্ছে আমি অবাক হয়ে গেলাম যে ওনারা কান্না করছে কেন। পরে দেখি আমাদের যে ডিরেক্টর রফিকুল ইসলাম খান, ওনার চোখেও পানি, এবং ওই গ্রামের যেই মহিলারা ছিলেন শুটিং দেখছিলেন ওনারা চোখের পানি আঁচল দিয়ে মুছতেছিলেন। পরে আমি বললাম আপনারা কান্না করতেছেন কেন? পরে কোনো কথা বলে না। এটা কিন্তু একদম সত্যি কথা। হয়তোবা ভাববেন আমি অ্যাক্টিং করেছি এজন্য হয়তোবা বাড়িয়ে বলতেছি, বা একটু বাড়িয়ে বলে নাই, এটা সত্যি কথা।
কন্যা সিনেমাটি
হ্যাঁ,
কোন জিনিসটা দেখলে দর্শক সবচেয়ে ভালো লাগে?
কোন
কোন জিনিসটা মানে সিনেমার ভিতরে থাকে না যে এটা দেখার পরে দর্শক মানে অনেক সবকিছুই মনে করেন দেখলো, কিন্তু এমন কোন দৃশ্য আছে যেটা দেখলে দর্শকের চোখে পানি বের হবে এবং সেইটার জন্য সিনেমাটা হিট হবে?
ম্যাক্সিমাম সিকোয়েন্স দেখলে পানি, মানে পানি বের হবে, মানে চোখ দিয়ে পানি বের হবে। হ্যাঁ আছে।
আপু সেটাই আসলে দর্শক মানে আপনার এই সিনেমাতে নায়ক কে আসলে আমি একটু জানতে চাচ্ছি, নায়ক হিসেবে আপনার সাথে,
নবাগত, ওনার নাম হচ্ছে হারুন শেখ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কন্যা সিনেমাতে আপনার ক্যারেক্টার এটা ছিল গ্রাম্য, আপনি গ্রামের একটা মেয়ে, হ্যাঁ আসলে অনেকে মানে পছন্দ করে না যে গ্রামের চরিত্র অভিনয় করলো, অনেকেই না করে, কিন্তু আমরা দেখছি সবচেয়ে বড় বড় যারা নায়িকাগুলি হয় তারা কিন্তু গ্রামের চরিত্র, অনেকে আসে নতুন এসেও কিন্তু গ্রামের চরিত্র অভিনয় করা পছন্দ করে না। এটা একটু জানতে চাচ্ছি আপনার কেমন লাগছে,
কেন না, আমার জানা নাই এটা। আমার তো হচ্ছে গ্রামীণ সিনেমাগুলি করতে বেশি ভালো লাগে, গ্রাম্য ক্যারেক্টারগুলি প্লে করতে বেশি ভালো লাগে। কেন জানি আমি হচ্ছে মনে হয় ওই টাইপের ক্যারেক্টারগুলো ভালো করতে পারি বেশি, আমার কাছে তো ভালো লাগে করতে।
দর্শককে কি বলার আছে?
দর্শককে বলার তো অনেক কিছুই আছে, শুধু একটি কথা বলতে চাই, প্লিজ আপনারা সবাই হলে গিয়ে আমাদের কন্যা সিনেমাটি দেখবেন। শুধু আমাদের না, আমি চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা আর্টিস্টের এবং ডিরেক্টরের সিনেমা আপনারা দেখুন। আপনারা সিনেমা দেখলে আমাদের চলচ্চিত্র বাঁচবে, আমাদের হল বাঁচবে।
জন্মের চক্র।
এই তো।
আচ্ছা শেষ একটা আমি অন্য কিছু একটা মিনিট নিব জাস্ট।
আচ্ছা ওইটা প্লিজ কেটে দিন, আমার হুট করে ওই যে হাসি আসছে তো ওইটা কেটে দিন, ওই যে বলছি না পানি,
না না ওইটা তো হ্যাঁ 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 ওইটা পেরিয়ে গেল। আচ্ছা ওকে আপু, আর মিনিট সেটা হচ্ছে কি, এই ফ্যান থাক সমস্যা নাই, আমি চলে যাবো।
ওইটা ইয়ে করেন না, কারণ মানুষ আবার ওটা নেগেটিভলি নিবে না।
হ্যাঁ শেষ কর।